তাগুতের বিরুদ্ধে যখন সংগ্রাম করতে যাবেন আমরা যার কথা বলি সাই ইসমাইল শহীদের কথা বলি সাইদ আহমদ লবির কথা বলি তিতুমীরের কথা বলি এমনি তাইমার কথা বলি কি সিংহ শাবক পাঁচ বছর জেলখানাতে বেরিয়ে এসে জনতার সামনে ভাষণ দেয় বলছে জেলকে তোরা ভয় দেখাও মা দাইনকুম মিন আদাই আনা জান্নতি অবস্তানি ফি সাদরি কতলি শাহাদাতুন ওয়া নাফি সিহাতুন ওয়া সিযনি খুলুয়া আমার শত্রুরা আমার বিরুদ্ধে কিসের প্রতিশোধ নিবে আমার জান্নাত আমার বাসস্থান আমারই পক্ষে রয়েছে আমাকে হত্যা করা হলে শাহাদতের পেয়ালা পান করব দেশ থেকে বের করে দেওয়া হলে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যাব আমাকে জেলখানায় রাখলে নির্জন গবেষণা করব সেখানে তাদেরকে দমানো যায়নি কিন্তু আজকে আমরা যারা তরুণ আগামী দিনে যদি আর কোন অভ্যুত্থান না হয় তাহলে এই দেশ থেকে কোন মতবাদকে তাড়ানো যাবে না হয়েছে কিন্তু আমরা আর একটা অভ্যুত্থান করতে চাই যেখানে বাংলাদেশে কোরআন এবং সুন্না ছাড়া কোন মতবাদ থাকবে না কোন কবরি মতবাদ থাকবে না এই দেশ পরিচালনা করবে তহিদের মাধ্যমে ইনশাআল্লাহ উলামায়ে কেরাম বলছেন ডক্টর মুস্তফা সাহেব বলে গেছেন এই ইতিহাস একবার বেয়া করবেন ইনশাল্লাহ আজকে ইসলাম চলে গেছে পীর ফকিরদের দখলে খাংকার দখলে চলে গেছে ওই খান ওই খানকার শেখ বিদান ইসলামকে বাতিল করে মদিনার তৌহিদ ইসলাম আমরা বাংলাদেশে বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ আমার কাছে শপথ করতে হবে ইনশাল্লাহ আন্দোলন আমরা বাংলাদেশে তৌহিদ প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ আল্লাহ তুমি আমাদের কবুল করো আমিন আমিনব্বল আলমিন সকলকে আবার ধন্যবাদ জানিয়ে একটু সময় নিয়ে সেজন্য মাফ করবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহিাত